১০ এপ্রিল বৃহস্পতিবার সারা দেশে এসএসসি বা সমমানের পরীক্ষা শুরু হয়েছে। এই এসএসসি পরীক্ষার প্রথম দিনেই Noakhali তে একটি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। ব্যাপারটি হলো এরকম যে Noakhali র কবিরহাটে, মানে কবিরহাট সরকারি কলেজে ছিল এসএসসি পরীক্ষার কেন্দ্র এবং সেইখানে মেয়ে শিক্ষার্থীদের যে পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রে ছাত্রদলের একজন নেতা তাকে পানি বিতরণ করতে দেখা গেছে। সেই ছাত্রদলের নেতার নাম হলো আকাশ এবং তিনি ওই কবিরহাট সরকারি কলেজের আহ্বায়ক। এখন প্রশ্ন হলো যে এই যে এসএসসি পরীক্ষা কেন্দ্রে এবং ছাত্রীদের পরীক্ষার হলে ঢুকে সেখানে সেই ছাত্রীদেরকে পানি বিতরণ করা যাবে কিনা বা যায় কিনা। প্রথম কথা হলো যে একটি পাবলিক পরীক্ষার কেন্দ্রে মানে সেখানে যদি কারো পানির পিপাসা পায় বা পানির তৃষ্ণা পায়, সেই জায়গায় তিনি বা সেই ছাত্রী সেখানকার যে উপস্থিত শিক্ষকরা রয়েছেন যারা পরীক্ষায় গার্ড দিচ্ছেন তাকে বলবেন যে স্যার আমার পানির পিপাসা পেয়েছে, তখন ওই শিক্ষক নিশ্চয়ই পানির ব্যবস্থা করে দিবেন। সেখানে যেহেতু সরকারি কলেজ, নিশ্চয়ই দপ্তরি রয়েছে বা পিয়নরা রয়েছেন, তো তাদেরকে বললেই নিশ্চয়ই পানির ব্যবস্থা করে দিবেন। কিন্তু সেই জায়গায় কেনই বা ছাত্রদলের নেতাকে সেই পরীক্ষার হলে ঢুকে পানি বিতরণ করতে দেখা গেল? আপনারা যারা নিয়মিত পত্রপত্রিকা পড়েন বা যারা ন্যূনতম এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা অন্তত জানেন যে একটি পাবলিক পরীক্ষার কেন্দ্রের ২০০ গজের মধ্যে জনসাধারণের প্রবেশ নিষেধ রয়েছে। শুধুমাত্র পরীক্ষার্থী বা শিক্ষক বা অন্যান্য যারা কর্মকর্তারা রয়েছেন পরীক্ষা সংক্রান্ত, তারাই সেই পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারেন বা তাদের সেই অধিকার রয়েছে। এখন এই যে ছাত্রদলের নেতা বা কবিরহাট সরকারি কলেজের ছাত্রদলের যিনি আহ্বায়ক, তিনি যে পরীক্ষার কেন্দ্রে ঢুকে পানি বিতরণ করলেন, এটি কিন্তু তিনি বেআইনি কাজ করেছেন। যদিও তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি বা তাকে এখনও গ্রেফতার করা হয়নি। এখন ঢাকা পোস্ট যেটি বলছে যে নাম প্রকাশে অনিচ্ছুক একজন শিক্ষার্থী, তিনি যেটি জানিয়েছেন যে ওই সময় তিনি এই ছাত্রদলের নেতা যখন পানি বিতরণ করছিল তখন তিনি শিক্ষকদেরকে জানিয়েছেন বিষয়টি, কিন্তু ওই সময় ওই পরীক্ষার হলে যারা উপস্থিত শিক্ষকরা রয়েছেন তারা কোনো ব্যবস্থা নেননি ওই ছাত্রদলের নেতার বিরুদ্ধে বা এই ঘটনায়। এখন দেখেন যে আপনারা রাজনীতি করবেন খুব ভালো কথা, কিন্তু আপনাদের তো জানার কথা যে কোথায় রাজনীতি করতে হয় বা কোথায় কোন সময়ে কি করতে হয়। আপনারা একটা পাবলিক পরীক্ষা, সেইখানে আপনি ঢুকে পড়েছেন একটি পরীক্ষার কেন্দ্রের মধ্যে যেখানে ছাত্রীরা পরীক্ষা দিচ্ছিল, তো আপনারা আসলে কিসের রাজনীতি করছেন? আপনারা যদি এরকম করেন যে আপনাদের এই পানি বিতরণ করতে গিয়ে ছাত্রীদের বা শিক্ষার্থীদের পরীক্ষা যদি বিঘ্নিত হয়, তাহলে মানে এই রাজনীতিতে তো আসলে বাংলাদেশের দরকার নেই।
আমি মনে করি যে দেখেন যে একটি পরীক্ষার 200 গজের মধ্যে মানে পরীক্ষার কেন্দ্রে সেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ, সেইখানে আপনি কিভাবে চিন্তা করলেন যে আপনি সেখানে ঢুকে পানি বিতরণ করবেন? আমি ধরে নিলাম যে আপনার এই যে উদ্দেশ্য পানি বিতরণ করার, আমি মনে করলাম যে এটি খুব মহৎ উদ্দেশ্য, কিন্তু আপনি কোথায় পানি বিতরণ করতে হয় বা কোথায় পানি বিতরণ করতে হয় না সেটি নিশ্চয়ই আপনার ভবিষ্যতে আপনি এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমরা গত 16 বছরে আওয়ামী লীগের শাসন আমলে আমরা দেখেছি যে ছাত্রলীগ কী ধরনের উল্টাপাল্টা কাজ তারা করেছে। সেই পদাঙ্ক যদি আপনারা অনুসরণ করেন এবং আপনারা যদি মনে করেন যে বহুত শিক্ষার্থী আপনাদের দলে যোগদান করবে বা আপনাদের ছাত্র সংগঠনে যোগদান করবে, এটি কিন্তু আসলে মানে অমূলক হবে। সেই জায়গা থেকে যারা মানে কেন্দ্র সচিব ছিলেন বা এই পরীক্ষার সংশ্লিষ্ট যারা কর্মকর্তারা রয়েছেন, এই বিষয়গুলো আমি মনে করি যে ভবিষ্যতে আপনারা মানে অত্যন্ত কার্যকরীভাবে এবং স্ট্রিক্টলি আপনারা ব্যবস্থা নেবেন। এবং ছাত্রদলের হাইকমান্ডে যারা রয়েছেন তারা নিশ্চয়ই আপনারা আপনাদের ওই কবিরহাট সরকারি কলেজের যিনি আহ্বায়ক রয়েছেন তার কাছ থেকে আপনারা জানতে চাইবেন যে তিনি এই কাজটি আসলে কেন করলেন, এবং নিশ্চয়ই আপনারা ভবিষ্যতের জন্য আপনারা তাকে সতর্ক করে দেবেন যে, এবং দেখেন যে ওই এলাকায় কিন্তু ওই শিক্ষার্থীদের মধ্যে এবং যারা অভিভাবক রয়েছেন তাদের মধ্যে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আপনাদেরকে নিয়ে। তো সেই জায়গা থেকে এমন কোনো কর্মকাণ্ড আপনাদের করা নিশ্চয়ই উচিত হবে না, যাতে করে আপনাদের ইমেজ সংকট তৈরি হয় বা বাজে ইমেজ তৈরি হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।